এই সাবির ভাই, কোক ডালতেছেন বিছানার মধ্যে ভাই?
ভাই ওয়াটার বিষয় চেক করতেছি ভাই, আসলে কি এটা waterproof নাকি ভাই?
আয় হাই ভাই, এই যে
শুধু কোক ডালবো ভাই, এই যে ভাই চাও ডালতেছি ভাই, এই দেখেন ভাই শুধু কোক, এই দেখেন চা, একবার রং চা, এই দেখেন একেবারে রং চা ঢালতেছি।
চাও আছে, রং চা। এটা কোনো কথা ভাই, রং চা ডাইলা দিতেছেন?
এই দেখেন ভাই পানি ঢালবো না ভাই, দেখবেন না, এই দেখেন পানি দিয়ে মুখ ধুচ্ছি ভাই বিছানা চাদর উপরে, এই দেখেন,
আয় হাই রে, বিছানার মধ্যে মুখ দিতেছেন, আর জায়গা পাইলেন না
এই দেখেন ভাই একেবারে চেক করবো আজকে।
ভাই। যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে তাদের উপায় কি?
তাদের উপরে মাদের 90% কাজের সমাধান চলে আসবে ভাই একেবারে। দেখেন এই এখন খেলাধুলা করবে কচু পাতার মতো ভাই, কচু পাতা যেমন খেলাধুলা একেবারে ঠিক এরকম খেলাধুলা করতেছে কিন্তু ভাই, একটু পানি পড়বে না কিন্তু, একটু একেবারে 100% waterproof পাবেন কিন্তু।
কচু পাতার মতো, নিচ দিয়ে পানি পড়ে না তো আবার?
দেখেন একটু, দেখেন একটু, দেখেন পানিটা ফালা দেখাই একটু ভাইকে যে কোনো পানি আছে নাকি।
সম্পূর্ণ waterproof.
এই দেখেন, এই দেখেন ভাই,
এই যে দেখেন পানিটা খুব সুন্দরভাবে কিন্তু এদিক দিয়ে নেমে যাচ্ছে, একদম ক্লিন, তাই না?
এই দেখেন ভাই, জাস্ট একটু ঝাড়া দেই, এই দেখেন, এই দেখেন পুরো ক্লিন একেবারে, কোনো বিন্দু পরিমাণে পানি নেই।
একদম সম্পূর্ণ ক্লিন।
এর মধ্যে দুটো মাথার বালিশে কাভার পাচ্ছেন, 7 ফিট বা 8 ফিট সবচেয়ে বড় সাইজ কিং সাইজের একটা বিছানা চাদর পাচ্ছেন। যার যেটা কালার পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন। বাচ্চারা এখন এটার মধ্যে কোনো ঘামাবে না, এটা হচ্ছে 100% waterproof কিন্তু পাচ্ছেন। কিন্তু এটা প্রাইস পড়ছে মাত্র 2150 টাকা।
ওকে, 100%, 2150 টাকা।
এছাড়া কিন্তু আমাদের অনেক কালার অনেক ডিজাইন রয়েছে, আমাদের স্ক্রিন যে নাম্বার ওই নাম্বার যোগাযোগ করলে আমরা অসংখ্য কালার অসংখ্য ডিজাইন পাঠাতে পারবো। অর্ডার করতে হবে বিস্তারিত জানতে হলে আমাদের ওই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।